সৌদি আরবে যারা নতুন আসতেছেন বা আসছেন তা তাদের জন্য এই ভিডিওটি অনেকটা গুরুত্বপূর্ণ। তো যাদের মনে অনেক টাইমে প্রশ্ন জাগে যে সৌদি আরব পেট্রোল পাম্পের কাজ কীরকম বা কত টাকা স্যালারি পাওয়া যায়, তো আজকের পুরো ভিডিও জুড়ে এটাই বলবো যে সৌদি আরবের পেট্রোল পাম্পের কাজ কেমন, কত টাকা স্যালারি পাওয়া যায়, এই কাজ করা উচিত আর উচিত কি না। তো যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি সৌদি আরবের সব কাজ নিয়ে কত টাকা বেতন পাওয়া যায় বা কি কাজ ভালো না খারাপ এই সম্পর্কে আমি আমার চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। তো চলুন শুরু করা যাক ভিডিও।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিমন, আপনাদের সবার প্রিয় রিমন। তো আজকে আমি বলছি যে পেট্রোল পাম্পে প্রত্যেকটা বা পেট্রোল পাম্পে কাজ করলে কত টাকা পাওয়া যাবে, কি কম কি আসল বিষয়, কি সুযোগ সুবিধা, তো আমি এই সম্পর্কে আজকে ভিডিও বানাবো বলছি। তো আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে আমি এ টু জেড বুঝিয়ে বলবো। এটা হচ্ছে একটা সৌদি আরবের পেট্রোল পাম্প, ঘুরে দেখেন একটু, ঘুরে একটু দেখেন সৌদি আরবের পেট্রোল পাম্প। তো এখানে সৌদি আরব পেট্রোল পাম্পে কাজ করলে আপনি কত টাকা বেতন পাবেন, মূল প্রশ্ন হচ্ছে এটা, মূল ভিডিও থাম্বনেইল হচ্ছে এটা। তো এটা আপনাদেরকে আমি সরাসরি প্রুফ দেওয়ার চেষ্টা করবো, যদিও তারা অনেক ব্যস্ত। আমি ওদেরকে ওদের কাছে গেছিলাম গেছিলাম জিজ্ঞেস করছিলাম, তারা আমি যাওয়ার পরে ওনারা অনেক ব্যস্ত, দেখতে পাচ্ছেন সবাই সবার কর্মস্থানে বিজি থাকে, ব্যস্ত থাকে, তাই তারা সময় দিতে পারতেছে না। তো আমি তাদের সাথে এমনি কথা বলে যা জানলাম যে এখানে পেট্রোল পাম্পে কাজ করে ওনারা নাকি বারো ঘন্টা ডিউটি করে এবং স্যালারি পায় আপনার পনেরোশো টাকা, জাস্ট এটুকুর মধ্যে সীমাবদ্ধ, থাকা ওর নিজের এবং খাওয়া না থাকা মালিকের, খাওয়া নিজের। এর মধ্যে পেট্রোল পাম্পের সুযোগ সুবিধাগুলোর মধ্যে সুযোগগুলো বা সুবিধাগুলো হচ্ছে আপনার এখানে যেমন সকালবেলা যাদের ডিউটি করে তাদের তেমন একটা কাজ থাকে না, আবার অনেক রাত পর্যন্ত ওখানেও কাজ থাকে না, মাগরিবের সময় বা এশার সময় একটু কাজ থাকে, সবসময় জাম থাকে না, ফ্রিলি কাজ করা যায়। আর অসুবিধাগুলোর মধ্যে হচ্ছে দেখেন এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, রেনকোট পরে আছে, পানিগুলো দিয়ে একটু দেখেন বৃষ্টি হচ্ছে, এখানে অনেক হাওয়া হচ্ছে, অনেক বাতাস হচ্ছে, আমি নিজেও অনেক ঠান্ডা লাগতেছে আমার কাছে। তো শীতে যেরকম শীত পড়ে, শীতে যেরকম শীত পড়ে, গরমে তেমন গরম পড়ে। এটা হচ্ছে এই কাজের অসুবিধা। আর কাস্টমারের সাথে মুখোমুখি হতে হয়, অনেক ঝামেলা। আর তো সৌদিতে তো জানেন সব মানুষ তো আর এলাকার এক প্রত্যেক দেশের তো সব মানুষ তো আর ভালো হয় না, সবাই আর খারাপ হয় না, সব মিলিয়ে মোট কথা কাস্টমার সামনাসামনি ফেস করতে হয় সমস্যা। আর চাইলে আসতে পারেন, এতটাও খারাপ কাজ না, খুব ভালো কাজ আছে। আর এপাশ আরেকটা আছে কার ওয়াশ, কার ওয়াশ নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। আর সৌদি আরবের সম্পূর্ণ ভিডিও, সম্পূর্ণ কাজে যত ধরনের কাজ আছে সব সম্পর্কে আমি একটা ভিডিও বানাইছিলাম, এটা আমার নিচে ভিডিওগুলো দিকে গেলে আপনি দেখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, love you, tata, bye bye.
Subscribe to my channel.